আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা মজাদার ভর্তা নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা। সাথে থাকুন এবং ফুল ভিডিওতে দেখতে থাকুন। প্রথমে একটা তাওয়াতে আমি কাঁঠাল বিচিগুলো নিয়ে নিলাম, সেই সাথে কাঁঠাল বিচিগুলো আমি ভেঙে নেব। খুব মুচমুচে করে ভাঙতে হবে, যাতে একটা আঙ্গুল দুই একটা আঙ্গুলের সাহায্যে চামড়াগুলো খোসাগুলো চড়ানো যায়। তো দেখেন আমার কাঁঠাল বিচিগুলো অলরেডি ভাঙা হয়ে গেছে। দেখেন, তো আমি একটা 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 খোসাগুলো ছুঁড়ে একটা বাটিতে নিয়ে নেব। সবগুলো একটা একটা খোসাটা ছুঁড়ে নিতে হবে। সেই সাথে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি শুকনো মরিচগুলো দিয়ে দেবো। শুকনো মরিচগুলো ভালো করে ভালোভাবে ভেজে নেব। একটা চামচের সাহায্যে এদিক আর ওদিক করে দেবো, যাতে শুকনো মরিচটা ফুলে ওঠে। দেখেন আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো সেই তেলগুলোতেই, যে তেলগুলোতে আমি শুকনো মরিচগুলো ভেজেছিলাম সেখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে ভেজে নেব। এখন একটা পাটার বাটাতে আমি ওটা নিয়ে কাঁঠাল বিচিগুলো ভেঙে নেব। খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ব্লান্ডার করতে পারেন কাঁঠাল বিচিগুলো, তবে ব্লান্ডার করলে এরকম স্বাদ যেটা আছে আপনার পাটাতে বাটলে সেটা কিন্তু ব্লান্ডারে আসবে না, কখনো আসবে না। অবশ্যই আপনারা ট্রাই করবেন পাটাতে ভাঙতে। তো আমার কাঁঠাল বিচিগুলো ভাঙতে শেষ, এখন আমি শুকনো বিচিগুলো ভেঙে নেব, শুকনো মরিচগুলো। তো খুব ভালোভাবে শুকনো মরিচগুলো আমার এক পাটাতে ভাঙতে হবে। যদি আপনারা চাইলে অন্য কিছু সাহায্যে ভাঙতে পারেন, সমস্যা নেই। আমি পাটাতে ভেঙে দিলাম। সবগুলো কাজ একসাথে এখানে করতেছি, সেজন্য আপনাদের অনুযায়ী আপনারা ভেঙে নেবেন। কোথায় শুকনো মরিচগুলো ভাঙবেন আপনাদের ইচ্ছা, সমস্যা নেই। তো আমি শুকনো মরিচগুলো ভেঙে দিলাম। এখন শুকনো মরিচের উপরে পেঁয়াজ যেগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজের উপর আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। ভালোভাবে মিক্স করে নেব পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচগুলো। সেই সাথে আমি ভর্তাটাও মিক্স করে নেব, কাঁঠাল বিচি ভর্তাটাও মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা, যাতে মরিচ আর আপনার পেঁয়াজগুলো সব একসাথে মিক্স হয়, লবণটাও যাতে মিক্স হয়, না হলে কিন্তু ফ্লেভারটা আসবে না, যেটা ফ্লেভার আসে সেটা কিন্তু আসবে না পরে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল না দিলে কিন্তু এটা যেটা ভর্তার ফ্লেভার সেটা কিন্তু আসবে না। অবশ্যই আপনারা সরিষার তেল, খাঁটি সরিষার তেল ব্যবহার করবার চেষ্টা করবেন। সেই সাথে হালকা লবণ ছিটকে দিয়ে আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব, যাতে সরিষার তেলের সাথে সব ভর্তাটা মিক্স হয়ে যায়। বন্ধুরা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এই মুহূর্তে কাঁঠাল বেশি সবখানেই অনেক, কারণ বর্ষাকালে কাঁঠালেই বেশি খাওয়া হয়। তো এভাবে ভর্তাটা করবেন আপনারা, খেতে কিন্তু অসাধারণ ছিল ভর্তাটা। বন্ধুরা দেখেন আমি সরিষার তেল দেওয়ার পরে আমার ভর্তার কালারটা কিন্তু চলে আসছে। তো আমি একটা প্লেটে নিয়ে নেব ভর্তাটা, একটা বাটিতে নিয়ে নিলাম ভর্তাটা। তো বন্ধুরা অবশ্যই বাসায় ট্রাই করবেন এরকম ভর্তা তৈরি করে খাওয়ার জন্য। এটা কিন্তু অসাধারণ একটা ভর্তা ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।